আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গ্রাম বাংলার জনপ্রিয় বেলে মাছ রান্নার রেসিপি। এর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ বেলে মাছ কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সাথে আমি কিছু পেঁয়াজ এবং আলু কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। এবার বেলে মাছের সাথে লবণ এবং হলুদ গুঁড়া খুব ভালোভাবে মিক্সড করে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। দুই চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি। তারপর আবারও আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখব। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমি গরম কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তারপর কেটে রাখা আলু এবং পেঁয়াজগুলা দিয়ে দিলাম। এগুলাকে একটু ভেজে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার আমি আলু এবং পেঁয়াজটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারবেন আমি কতটা ফ্রাই করে নিয়েছি। আবারও বলতেছি, যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আলু এবং পেঁয়াজ ফ্রাই হয়ে এসছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। এবার আমি ম্যারিনেট করা মাছগুলাকে কড়াইয়ের মধ্যে দিয়ে খুবই হালকাভাবে নাড়া দিয়ে নেব। আপনারা অবশ্যই জানেন বেলে মাছ এমনিতে একটু নরম হয়, খুব বেশি নাড়া দেওয়া যাবে না, হালকাভাবে নাড়া দিয়ে নিতে হবে। এখন আমি শুকনা মশলাগুলো অ্যাড করব। হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মেথি গুঁড়া। আবারও আমি খুবই হালকাভাবে নাড়া দিয়ে নেব। তারপর আলু এবং মাছ সিদ্ধ হওয়া পরিমাণ পানি অ্যাড করব। বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখতেছেন কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, প্লিজ ফুল টাইম ওয়াচ করবেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আলু আমি আগে থেকেই ফ্রাই করে নিয়েছিলাম আর মাছটা সিদ্ধ হওয়া মতো পানি দিয়ে নিলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে জাল করে নেব আট থেকে দশ মিনিটের জন্য। এবার আমি কড়াইটাকে হালকাভাবে ঘুরিয়ে দিচ্ছি, কারণ চামচ দিলে মাছগুলো ভেঙে যেতে পারে।
এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। বন্ধুরা, গ্রাম্য স্টাইলে বেলে মাছ রান্না রেডি। এখন খাবারের টেবিলে আমি পরিবেশন করে নেব। যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।